আসসালামু আলাইকুম। আমি ডক্টর তাছনীম আকতার, গাইনোকোলজিস্ট, ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল। আজকে আপনাদের সামনে এসেছি বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে। আজকের প্রতিপাদ্য হচ্ছে হেলদি বিগিনিং, হোপফুল ফিউচার, মানে হচ্ছে মা, একটি সুস্থ মা একটি সুস্থ জাতি দিবে, সুস্থ জাতি দিবে। কেন? কারণ হচ্ছে একটি মা হচ্ছে একটি সুস্থ মা একটি সুস্থ শিশু দিবে, এক সুস্থ শিশুকে বড় করবে এবং এই সুস্থ শিশুটাই সমাজকে গঠন করবে, জাতিকে গঠন করবে। সেজন্যই আমাদের একটি মায়ের স্বাস্থ্য খুবই দরকার, সুস্থতা দরকার। এবং এই মায়েদের স্বাস্থ্য প্রতিবন্ধকতার সম্মুখীন হয় তার রিপ্রোডাক্টিভ এজে, চাইল্ড বার্থে, এবং এই সময় প্রবলেমগুলো শুধু আমাদের সামান্য রিপ্রোডাক্টিভ হেলথ এডুকেশনের জন্য, রিপ্রোডাক্টিভ এসেনশিয়াল রিপ্রোডাক্টিভ হেলথ কেয়ারের জন্য নষ্ট হয়। এইসব জিনিসগুলো আমরা প্রিভেন্ট করতে পারি। আজকের এই প্রতিপাদ্য হচ্ছে আমরা যেন এই প্রিভেন্টেবল কজগুলো করতে পারি এবং এবং সুস্থ শিশু দিতে পারি এবং সুস্থ মা থেকে একটা সুস্থ শিশু যেন তৈরি হতে পারে এবং সে সুস্থ সুন্দর ভবিষ্যৎ হতে পারে। সবাইকে World Health Day উপলক্ষে শুভেচ্ছা।